সালমা, সালমা শোনো, তোমার ছেলে মেয়ে আমাদের খোঁজ নিতে আসছে। এই যে,
তাই নাকি? আমরা তো ভালো আছি, সে খোঁজ তো আগেই দেওয়া হয়েছে।
তোমরা যে আজকে আমাদের অপমান করলে না বাবা, এটা আমরা কিন্তু কখনোই ভুলে যাব না।
তোরা মনে রাখলে আমরা খুশি হব।
ভাই কি খাবেন?
বাবার বিরিয়ানি দেখে খেতে আসলাম, নিয়ে আসুন দেখি কেমন টেস্ট।
ঠিক আছে, আচ্ছা কাকা একটা দাও।
আল্লাহ জানে কেমন আছে, এত মানুষের রান্না তো কোনোদিন করি নাই।
কেমন আর হবে? ভালো হবে। আমার দাদির দোয়া তোমার সাথে আছে কাকা, চিন্তা করো না। সালাদ দিচ্ছি।
আসিফ, সবকিছু কেমন স্বপ্নের মতো লাগছে রে। এই সেদিন হাঁটা শুরু করলাম, আচ্ছা কত দূর চলে এসেছি না?
সবকিছু তোমার সততা, কঠোর পরিশ্রম আর মজার বিরিয়ানি কারণে হয়েছে।
কিন্তু আমার সন্তানেরা এমন করলো কেন বুঝলাম না।
কাকা একদিন সব ঠিক হয়ে যাবে।
যে কষ্টটা ওরা দিল সেটা কি ঠিক হবে?
আপনার তিনশো চল্লিশ।
ভাই, খাবার ঠিক ছিল তো?
সুন্দর খাবার।
Welcome welcome.
মা এতক্ষণ ঘর থেকে আসলোই না, দেখছো?
একটা জিনিস খেয়াল করছিস, আমরা যে কয়টা দিন দেশের বাইরে ছিলাম, এই সুযোগে আসিফ বাবা মার ব্রেন ওয়াশ করে ফেলছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
চালাক, খুব চালাক রে।
কাস্টমার ভিড় করবে হ্যাঁ, এতদিন পরে বাবা মার কথা মনে পড়লো,
তুমিও তার খবর রাখো না। হুম, তাই আমাদেরই আসতে হলো একটু মনে করিয়ে দিতে যে তোমার আপন দুই ছেলে মেয়ে আছে।
তাই নাকি? সালমা, সালমা শোনো, তোমার ছেলে মেয়ে আমাদের খোঁজ নিতে আসছে। এই যে।
তাই নাকি? আমরা তো ভালো আছি, সে খোঁজ তো আগেই দেওয়া হয়েছে।
মা, এই বাইরের ছেলের সামনে তুমি আমাদের অপমান করছো।
কে বাইরের ছেলে? আসিফ?
হ্যাঁ।
ও আমার ঘরের ছেলে।
রে বাপ রে বাপ, বেশ ভালোই না ব্রেন ওয়াশ করে ফেলছো।
কিছুই করা লাগতো না যদি তোমরা তোমাদের দায়িত্বটা পালন করতে। বাবা মার বিপদের সময় নিজেরা ট্যুর দিতে না, মার অপারেশনে টাকা লাগবে জেনেও মিথ্যা অজুহাত দিতে না।
তোর কাছে শিখতে হবে আমরা কখন কি করব। হ্যাঁ
আহ, তোরা এখান থেকে যা তো।
কি বলছো মা?
তোর মা বলছে যে তোরা এখন যা,
ভাইয়া চলো।
দাঁড়া, যাবো তো অবশ্যই, কিন্তু যে জন্য আসছিলাম সেই বিষয়টা নিয়ে কথা বলা দরকার।
কোনো দরকার নেই। আমি জানি তোরা কি জন্য আসছিস। এই বাড়ি আমি ভাঙতে পারবো না, আর এই প্রপোজাল নিয়ে আর কোনোদিন এই বাড়িতে আসবি না।
আমার বাবা মার ক্ষতি করা এত সহজ হবে না রে আসিফ।
এই যে তোমরা যে আজকে আমাদের অপমান করলে না বাবা, এটা আমরা কিন্তু কখনোই ভুলে যাব না।
তোরা মনে রাখলে আমরা খুশি হব।
ভাইয়া চলো তো,
দাঁড়া বাবা, যার কথায় আজকে অপমান করলে বের করে দিচ্ছ, একদিন সেই তোমার বড় ক্ষতি করবে, দেখে নিও।
হ্যাঁ যা, যা তো যা, যা।
চলো তো ভাইয়া চলো।
চল।
তখন আমাদেরকে ডেকো না কিন্তু বাবা, মনে।
জ্ঞান দিতে আসছে।